বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি এখন আছি সন্দ্বীপে, আর আমার সাথে আছে দুইজন হিরো। নুর আলম ভাই মূলত আমাকে দাওয়াত দিছে সন্দ্বীপে আসার। গতকালকে রাতে আমাকে দাওয়াত দিছে, আমি আজকে সকালে চলে আসছি। আর ও হচ্ছে নিহাদ, আমার ভাই হয়। আমি প্রথমবারের মতো আসছি সন্দ্বীপে, আজকে দুপুরেই আসছি, এখন বিকেলে আমরা ঘুরতে বেরিয়েছি। আমরা এখন আসছি ব্রাহ্মণ ব্রিজে। এই ব্রিজের নাম হচ্ছে ব্রাহ্মণ ব্রিজ। আর সামনের যে একটা পাড়া দেখা যাইতেছে এটা হচ্ছে জেলে পাড়া। এই ব্রিজে অনেকেই ঘুরতে আসে। ওই যে দুইটা ভাই ছবি তুলতেছে, বাচ্চারা আছে। আর ওই দূরে নিচে খালের মধ্যে হচ্ছে মাছ ধরতেছে দুইটা কাকা। আমরা এখন মাটির রাস্তা দিয়ে আসছি, এখানে আসলে হুন্ডাই বসে গেলে স্লিপ করার একটা চান্স আছে। আর সামনের ওইটা হচ্ছে বেড়িবাঁধ। আকাশটা অনেক সুন্দর, দারুণ। এই জায়গাটা দেখে আমার আসলে মনপুরের কথা মনে পড়তেছে। এখানে নারকেল গাছ আর মনপুরে ছিল খেজুর গাছ। আমরা এখন আসছি পশ্চিম বিচে, এটাকে হচ্ছে সন্দ্বীপ সি বিচও বলে। এটা রহমতপুর এলাকায়। আর আমাদের বাইক হচ্ছে ওই পাশে রাখছি। ও ম্যান, এই জায়গায় ওই যে বাচ্চারা সামনে ফুটবল খেলতেছে, ওই পাশটা ফুটবল খেলতেছে। আর কি ভিউ, কি জায়গা। জোয়ারের সময় কি পানি এই জায়গায় আসে? আসা পড়ে না? মানে এগুলো কি সব ই থাকে পানির নিচে? এই জায়গায় এসে আমার অনেক ভালো লাগতেছে। প্লেসটা আসলেই অন্য লেভেলের, একদম মন ঠান্ডা হওয়ার মতো, খুবই সুন্দর। পিচ্চিগুলো ভালোই ফুটবল খেলে, নিজেরা নিজেরা ফুটবল খেলতেছে। নিবেন ভাই,
বিনাশের দোকানে, এটা মিষ্টির দোকান একটা, ঐতিহ্যবাহী এটা, হ্যাঁ নাম করা।
নাম করা। এই মিষ্টির দোকানটা খুবই ফেমাস, আর অনেক বছর যাবত এই মিষ্টির দোকানটা চলতেছে। এটা হচ্ছে মিষ্টির মূল্য তালিকা। বড় মিষ্টি হচ্ছে এক পিস বাইশ টাকা, মাঝারি ষোলো টাকা, ছোটটা দশ টাকা। মিষ্টি আর পরোটা। মিষ্টিতে অনেক ঝোল দিছে, এই যে দেখা যেতেছে, মানে যাতে সবাই পরোটা দিয়ে খাইতে পারে এই জন্য ঝোল একটু বাড়ায় দেয়। আর মিষ্টিটা বেশ ভালো, অনেক নাম করা, এই জন্য হচ্ছে দিন ইসলাম ভাই আর নিহাত নিয়ে আসছে এখানে। আমার প্রথম দিনের সন্দ্বীপ ভ্রমণ খুব ভালো যাইতেছে। এখন বের হয়ে যেতেছি। আর এই দোকানের নাম হচ্ছে বিনয় মিষ্টি বিতান। আমরা ছোট্ট একটা বাজারে ব্রেক দিছিলাম। এখন হচ্ছে নিহাদ নিহাদের বাইক নিছে, আর নুর আলম ভাই আছে। আমরা হচ্ছে রাজুদের নানির বাড়ি যাবো না তো দাদি বাড়ি। Thank you ভাই।
ওকে ভাই।
ওকে ভাই, আমি শাওন। আমি সচরাচর খাবারের ভিডিও করি না, কিন্তু এখন আসছিলাম রাজুর নানির বাড়ি। এখানে একটা আইটেম দিছে, এটা হচ্ছে দুধ জাল দেয়, তারপর হচ্ছে আস্ত ডিম ছেড়ে দেয়। মনে হইতেছে যে সিদ্ধ ডিম। ফার্স্ট টাইম এরকম খাবার খাইতেছি, এজন্যই হচ্ছে আমি আলাদা আলাদা জায়গায় ট্রাভেল করি, যাতে হচ্ছে এরকম ইউনিক ইউনিক খাবার খাইতে পারি।